এনার্জি নাই বলছি, পাশে দাঁড়ায় থাকেন, কারো কথা বলতে হবে না। আমি বলবো, আমি শেষ করে দিব। আসেন আসেন আসেন।
আপু আপুর এই আপুর ফেস নিয়ে না, এমনি থাকে না।
ভাই কোন? হুম। আসসালামু আলাইকুম, গুড ইভিনিং এভরিওয়ান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পর আসলাম লাইভে, তো বেশ ঠান্ডাও পড়েছে। যেহেতু এক বছর পরে লাইভে আসলাম, তো আমি বলতে চাই যে আজকে বিশেষ কিছু দিয়েই আমরা লাইভটা করি। তো ভাবলাম যে কি করা যায় কি করা যায়, ব্রাউনি করা যায়। ইয়ে কি মজা, বাচ্চাদের যেহেতু পছন্দের একটা ব্রাউনি, তো ভাবলাম যে চকলেট ব্রাউনিটা করি। সো বেসিক্যালি আপনারা একটু আগে দেখলেন, আমি আবারও যদি একটু দেখাই, এখানে আছে চকলেট ব্রাউনি, এই পাশে আছে আমাদের ব্লন্ডি ব্রাউনি, যেটা টেক্সচারটা হবে ব্লন্ডি কালারের, ব্লন্ড কালার যেটা আমরা জানি। এটা বেসিক্যালি একটু সফট হয়। ব্রাউনি যেটা আমরা জানি সাধারণত একটু চিউই হয়, গামি টেক্সচারের হয়, এটা একটু ফ্লাফি হয়েছে। এটা আমাদের কেকি টেক্সচারে করেছি। এবং যদি এই চকলেট ব্রাউনিটা দেখাই, এটা হচ্ছে আমাদের চিউই টেক্সচারের। হ্যাঁ, সো এই ছিল আজকে ব্রাউনি ক্লাসে, তাই না হৃদয়? জি। আর এখানে দেখতে পাচ্ছেন লাস্ট বাট not list আমাদের মাফিন। বেসিক্যালি এটা আমরা স্ট্রবেরি ফ্লেভারের মাফিন করেছি। তো এই ছিল আমাদের আজকে ক্লাসে। আর প্রত্যেকটা আইটেমই কিন্তু আমাদের স্টুডেন্ট দ্বারাই বানানো। যদিও এখানে আমাদের অলরেডি যে এই আমাদের যে স্টুডেন্টরা বানিয়েছে তারা একটু ব্যস্ত হয়ে গিয়েছে, কেউ চলে গিয়েছে, হয়তো নামাজে গিয়েছে, না হলে আমি দেখা করিয়ে দিতাম। আমি আমি বলবো যে অবশ্যই নেক্সট ক্লাসে আসবেন, তাদের হাতে নতুন কিছু ট্রাই করবেন, দেখবেন যে শুধু আমরা না, আমাদের স্টুডেন্টরা কি বানায় এবং তাদের টেস্ট গুলো কেমন। সো thank you, আশা করি নেক্সট লাইভেও আমার সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।